জুলাইয়ের প্রশ্নে, স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে আমাদের কোনো মতানৈক্য নাই।
শরিফ ওসমান হাদি একটি নাম যা গত কয়েক মাসে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বারবার উঠে এসেছে। সর্বশেষ সশস্ত্র হামলার ঘটনায় তিনি পরিণত হয়েছেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। কিন্তু কে এই ওসমান হাদি এবং কেনই বা তিনি এত দ্রুত গুরুত্বপূর্ণ হয়ে উঠলেন? দক্ষিণাঞ্চলের ঝালকাঠি জেলার সন্তান ওসমান হাদির রাজনৈতিক যাত্রার শুরু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। পলিটিক্যাল সায়েন্স বিভাগের শিক্ষার্থী হিসেবে তিনি প্রচলিত ছাত্র রাজনীতির বাইরে অবস্থান নেন। সহপাঠী ও বন্ধুদের কাছে তিনি পরিচিত ছিলেন যুক্তিবাদী ও স্পষ্টভাষী একজন তরুণ হিসেবে। দুই হাজার চব্বিশ সালের জুলাই গণঅভ্যুত্থানের পর তিনি সমমনা কিছু তরুণকে নিয়ে গড়ে তোলেন রাজনৈতিক ও সাংস্কৃতিক প্ল্যাটফর্ম ইনকিলাব মঞ্চ, যার লক্ষ্য ছিল আধিপত্য বিরোধী অবস্থান এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্রব্যবস্থা প্রতিষ্ঠা, রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্রব্যবস্থা প্রতিষ্ঠা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে ওসমান হাদির বক্তব্য দ্রুতই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে।
তাহলে কেন অন্য জেলা থেকে পুলিশ নিয়ে নিরাপত্তার চাদর বিছিয়ে দেওয়ার চেষ্টা করেন নাই?
ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বক্তব্য, আওয়ামী লীগ নিষেধাজ্ঞা আন্দোলন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় এবং অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকা নিয়ে তিনি প্রকাশ্যে অবস্থান নেন। তার বক্তব্যের ভাষা ছিল সরাসরি ও কঠোর। দুই হাজার পঁচিশ সালে আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে National Anti Fascist Unity ব্যানারে আন্দোলন গড়ে তোলেন। একই সময়ে বিএনপি ও প্রচলিত ধারার রাজনীতি নিয়ে দেয়া তার মন্তব্যও সংবাদ মাধ্যমে আলোচিত হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রাক্কালে ওসমান হাদি নতুন করে আলোচনায় আসেন, যখন তিনি মতিঝিল, শাহবাগ, রমনা, পল্টন ও শাহজাহানপুর নিয়ে গঠিত ঢাকা আট আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে কলম প্রতীক নিয়ে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ও সরাসরি মতবিনিময়ের মাধ্যমে ভোটারদের কাছে পৌঁছানোর চেষ্টা করেন। তবে নির্বাচনী প্রচারণার সময়েই পরিস্থিতি নাটকীয় মোড় নেয়। দুই হাজার পঁচিশ সালের বারোই ডিসেম্বর রাজধানীর বিজয়নগর এলাকার কালভার্টের কাছে ওসমান হাদির ওপর সশস্ত্র হামলা চালানো হয় এবং তিনি গুলিবিদ্ধ হন। এর আগে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছিলেন। এই হামলা দেশের রাজনৈতিক পরিবেশ ও মত প্রকাশের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন তোলে। ব্যক্তিগত জীবনে ওসমান হাদি বিবাহিত এবং এক সন্তানের জনক।